নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের আটটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা কিন্তু শুধুমাত্র নতুন ব্রিডারদের জন্য এবং যারা যারা নতুন পাখি পুষতে চাইছেন এবং যারা নতুন পাখি পালন শুরু করেছেন, তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই বলবো ভিডিওটা পুরো দেখার একটা রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, মেল এবং ফিমেল অর্থাৎ ছেলে এবং মেয়ে পাখির বয়সের কিন্তু ফারাক রাখা। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি করি যে এক এজের পাখিকে জোড়া দিয়ে থাকি, তো সেখানে জোড়া নেয় এবং ডিম বাচ্চাও ভালো করে। তো বন্ধুরা, তার থেকেও ভালো করে যদি আমরা ছেলে পাখিটার বয়স মেয়ে পাখিটার তুলনায় বেশি রাখি, তো সেখানে ওরা জোড়া নিতেও খুব তাড়াতাড়ি সক্ষম হয় এবং কিন্তু মেটিংটাও খুব ভালো হয় এবং ব্রিডিংটাও খুব ভালো করে। এখানে ডিম ও বাচ্চার পরিমাণটাও বাড়ে এবং বাচ্চাকেও ভালো মানুষ করতে পারে। তো সেই জন্য বলবো যে বন্ধুরা, সবসময় চেষ্টা করতে হবে ছেলে পাখিটা মেয়ে পাখিটার তুলনায় একটু এজ বেশি বা এজের একটু একটু বড় আনা। তো বন্ধুরা, এটা হচ্ছে এক নম্বর টিপস। আর দু নম্বর টিপস কী হয় বন্ধুরা, কেজের সাইজ। তো বন্ধুরা, পর্যাপ্ত কেজের সাইজ কিন্তু পাখিকে ব্রিডিং সিজনে কিন্তু দিতে হবে, তবেই কিন্তু পাখি কিন্তু ভালো ব্রিডিং করতে পারবে। তো সেহেতু একজোড়া পাখির ক্ষেত্রে বন্ধুরা আমি বলবো যে দেড় বাই দুই, দুই ফুট ডিপথ আর দেড় ফুট হাইট এবং দেড় ফুট লেন্থ কিন্তু একজোড়া পাখির জন্য যথেষ্ট, বদ্রি পাখি এবং বাজরিগার পাখির জন্য। এবং কেজের মধ্যে কিন্তু একটাই লাঠি দিতে হবে যেখানে পাখিটা বসবে। তো বন্ধুরা, অনেকে কী করে, এখানে একটা লাঠি ওখানে একটা লাঠি দেয়, তো পাখি কিন্তু দেখবেন যে একটা পাখি ওখানে আর একটা পাখি এখানে বসে আছে, এখানে কিন্তু জোড়া নিতে অসুবিধা হয়। তো সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে যে একটা কেজের মধ্যে কিন্তু একটাই লাঠি রাখা, যেখানে পাখিটা এক জায়গাতেই বসতে পারবে। দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু পাখিটা জোড়াও নিয়ে নেবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ব্রিডিং শুরু করে দেবে। তো সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে খাঁচার মধ্যে একটাই দাঁড় রাখতে হবে। এবং তিন নম্বর টিপস কী বন্ধুরা, কেজের মধ্যে ক্যালসিয়াম ব্লক রাখতে হবে, সিন্ধুক লবণ রাখতে হবে। সিন্ধুক লবণ রাখতে পারেন কিংবা বিট লবণও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং গ্রিট কিন্তু এগুলো কিন্তু রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। পাখির ব্রিডিং সিজনে এবং পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে আমাদের কিন্তু এইগুলো পাখির কেজের মধ্যে কিন্তু চব্বিশ ঘন্টা রাখাটা কিন্তু প্রয়োজন। যেমন দানার বাটিটাও চব্বিশ ঘন্টা থাকবে, তেমনি কিন্তু ক্যালসিয়াম ব্লকটাও চব্বিশ ঘন্টা থাকবে এবং সিন্ধুক লবণ কিংবা বিট নুন এবং গ্রিট কিন্তু পাখিকে ব্যবহার করতে হবে। এবং কিন্তু ডিমের খোসাও আমরা ব্যবহার করতে পারি পাখিকে ন্যাচারাল ক্যালসিয়াম সোর্স হিসাবে পাখির কিন্তু ব্রিডিং সিজনে খুবই প্রয়োজন হয়। তো বন্ধুরা, এইগুলো কিন্তু পাখিকে অতি অবশ্যই ব্যবহার করতে হবে। এবং চার নম্বর পয়েন্ট কি বন্ধুরা, পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে প্রাইভেসিটা কিন্তু খুবই প্রয়োজন হয়। তো বন্ধুরা, কেজ এর জায়গা কিন্তু চেঞ্জ করবেন না।
কেজটা যেখানেই বসাবেন ভাবনা চিন্তা করে একবারই সেট করে বসান এবং সেখানে সবসময় রাখুন, পাখি কিন্তু ভালো কিন্তু ব্রিড করবে এবং সে জায়গায় কিন্তু সেট হবে। তাই প্রাইভেসিটা কিন্তু খুব দরকার এবং পাখির কাছে কিন্তু বন্ধুরা বারবার যাওয়া চলবে না। বারবার গেলে কিন্তু পাখি ডিস্টার্ব ফিল করবে, পাখি ডিস্টার্ব হবে এবং পাখি কিন্তু খুব ভালো ব্রিডে আসবে না, আর মেটিংও করতে পারবে না, ভয় পাবে, সেখানে কিন্তু খুব সমস্যা হবে। অনেক সময় কী হয়, বারবার ডিস্টার্ব করলে বন্ধুরা প্রাইভেসি নষ্ট হয়ে গেলে পাখি দেখবেন যে হাঁড়ি নিতে চাইছে না। তো হাঁড়ি যদি না নেয় সে মেটিংও করবে না, ডিমও পারবে না। তার জন্য কিন্তু প্রাইভেসিটা অতি অবশ্যই দিতে হবে এবং আপনার পাখি আপনি অবশ্যই দেখবেন, খেয়াল করবেন, কিন্তু যত চেষ্টা করবেন যে পাখির কাছে কম যাওয়ার এবং পাখিকে দূরে থেকে লক্ষ্য রাখার, কাছে গিয়ে বারবার ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু পাখির প্রাইভেসি নষ্ট হবে এবং ব্রিডিং করতে কিন্তু দেরি হয়ে যাবে। তো খুব ভালো কিন্তু আপনি ব্রিডটাও পাবেন না, তার জন্য প্রাইভেসি কিন্তু খুব দরকার। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখি এনে সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগানো চলবে না। তো বন্ধুরা অনেক নতুন নতুন বন্ধুরা এটা করে থাকেন যে পাখি এনে খাঁচায় দিয়েই মনে করি যে পাখি ডিম পারবে, তার জন্য কিন্তু আমরা হাঁড়িটা লাগিয়ে দিই। এখানে কিন্তু পাখি এসে আমাদের পরিবেশে অ্যাডজাস্ট হয়নি, তাই সেখানেই আমরা হাঁড়িটা লাগিয়ে কিন্তু আরও ভয় পাইয়ে দিই ওদেরকে। তো সেই জন্য বলবো যে বন্ধুরা হাঁড়ি সঙ্গে সঙ্গে লাগানোর কোনো প্রয়োজন নেই। তো সবসময় চেষ্টা করবেন যদি আপনি বাচ্চা বা সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনেন তো তার হাঁড়িটা আপনি চেষ্টা করুন বাচ্চা পাখি কিনে আনলে মিনিমাম প্রাপ্তবয়স্ক হওয়ার পরে হাঁড়িটা দিন, চার মাস পরে আপনি হাঁড়িটা লাগান কেজের মধ্যে। যদি সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনেন তাহলে আপনি দু মাস পরে হাঁড়িটা লাগান এবং যদি অ্যাডাল্ট পাখিও কিনে আনেন তাহলে বন্ধুরা কিন্তু এক মাস পরে অন্তত হাঁড়িটা লাগানোর চেষ্টা করুন। যে অ্যাডাল্ট পাখি বলেই যে এক্ষুনি ডিম দেবে নয় বন্ধুরা, আগে ওদেরকে পর্যাপ্ত পরিবেশ দিন, তারপরে আপনি প্রাইভেসি দিন, তারপরেই কিন্তু হাঁড়িটা লাগান কেজের মধ্যে, অন্তত এক মাস সময় দিন, তারপরে কিন্তু হাঁড়িটা লাগান। দেখবেন যে ওরা খুব তাড়াতাড়ি হাঁড়িটাকে চুজ করছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ব্রিডিং মুডে আসবে এবং পাখি কিন্তু ব্রিড করবে। তো বন্ধুরা এই ভুলটাও করা কিন্তু একেবারে চলবে না। অনেক নতুন নতুন বন্ধুরা এই ভুলটা করে থাকেন, তো তাদেরকে বলছি যে সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগাবেন না বন্ধুরা, অপেক্ষা করুন, বেশ কিছুদিন পরে কিন্তু হাঁড়িটা লাগান, দেখবেন যে ওরা হাঁড়িটা চুজ করছে এবং ব্রিডিং করা শুরু করবে। ছ নম্বর পয়েন্ট কি? তো বন্ধুরা সব ফুড এবং সিড মিক্স খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ পাখির ব্রিডিংয়ের জন্য। তো বন্ধুরা অনেক নতুন নতুন পাখি প্রেমিকদের পাখি নিয়ে আসেন, বলেন যে সব ফুড খায় না, তো অতি অবশ্যই সব ফুড খাবে, সব ফুড খাওয়াটা অভ্যেস করতে হবে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম দিতে দিতে আস্তে আস্তে দেখবেন যে খাওয়া শুরু করছে। তো প্র্যাকটিস তো অতি অবশ্যই করাতে হবে, খাচ্ছে না বলে ছেড়ে দিলে চলবে না, হাল ছাড়লে চলবে না, খাওয়ানো প্র্যাকটিস করাতে হবে। তার কারণ কি বন্ধুরা, সব ফুড কিন্তু একটা ভাইটাল খাবার পাখির থেকে ভালো ব্রিডিং নেওয়ার জন্য। সেই জন্য বন্ধুরা সব ফুড এবং সিড মিক্স কিন্তু পাখির কিন্তু খুবই দরকার। শুধু দানা আর জল দিলে কিন্তু চলবে না, শুধু দানা খেয়ে কিন্তু পাখি কোনোদিনই ভালো ব্রিড করতে পারবে না ন্যাচারালি, এবং তার জন্য কিন্তু আপনাকে সিড মিক্স দিতে হবে এবং সব ফুড কিন্তু দিতেই হবে। তো বন্ধুরা সিড মিক্সে আমরা কি দিতে পারি? ক্যানারি সিড দিতে পারি, রেড মিলেট, হোয়াইট মিলেট এবং ব্ল্যাক সিড কিন্তু পাখিকে দিতে পারি। এবং সব ফুড আমরা কি দিতে পারি বন্ধুরা?
সফট ফুড আমরা ব্যবহার করতে পারি, গম সিদ্ধ, ছোলা সিদ্ধ, তারপরে এগ ফুড আমরা দিতে পারি, অনেক সময় ভেজিটেবিল আমরা গ্রিন ফুড দিতে পারি, এগুলো কিন্তু সবই সফট ফুডের মধ্যে পড়ছে। তো ছোলা সিদ্ধ করে, ডাল সিদ্ধ করে, মুগ কড়াই সিদ্ধ করে পাখিকে দিতে পারি। তো বন্ধুরা, এগুলো সফট ফুডের মধ্যে পড়ে। একটা শিডিউল তৈরি করে আপনাকে কিন্তু উইকলি একটা চার্ট তৈরি করে পাখিকে প্রোভাইড করতে হবে। এক সফট ফুড প্রতিদিন দেওয়া চলবে না। তো প্রতিদিন প্রত্যেক দিন আলাদা আলাদা সফট ফুড কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। পাখি কিন্তু খেতেও খুব পছন্দ করবে এবং পাখি খেলে খুব ভালো কিন্তু ব্রিড করবে। তো বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট কী হয় বন্ধুরা, যে কেজে লাইট জ্বালানো কিন্তু খুব দরকার। বিশেষ করে আমি বলবো না যে সারা রাত লাইট জ্বালিয়ে রাখার জন্য, তার কারণ সারা রাত লাইট জ্বালিয়ে রাখলে পাখির যেমন শরীরের ঘুমটা অনেকটা নষ্ট হওয়ার জন্য শরীরের কিন্তু অনেক দুর্বলতা দেখা যায়। তো সেখানে সকালবেলা আমরা পাখিকে দেখলে বুঝতে পারি যে পাখিটা কিন্তু ঘুমাচ্ছে। তো সারা রাত যখন ও জেগে থাকে তো সকালবেলা তো ঘুমাবেই, লাইট যদি জ্বালা থাকে। তো সেই জন্য আমি বলবো যে সারা রাত লাইট জ্বালার কোনো দরকার নেই। তো আপনি অন্তত নটা পর্যন্ত দশটা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখলে কিন্তু যথেষ্ট। এর একটা লাভ আছে কি বন্ধুরা, যে লাইট জ্বালিয়ে রাখলে এতে কিন্তু খুব ভালো পেয়ারিং হয়। তো সারা দিন ওরা চারিদিকটা দেখতে পায়, ওরা কিন্তু ঘুরে বেড়ায় খাঁচার মধ্যে, এবং সন্ধ্যের পরে যেখানে লাইট জ্বলে কেজের মধ্যে, এ ওই জায়গাটা ছাড়া কিন্তু ওরা আর কোনো দিকে দেখতে পায় না, অর্থাৎ কিন্তু ও ওটাই নিয়েই মেতে থাকে। ওরা কিন্তু খুব ভালো পেয়ারিংটা ওই সময় নিতে পারে এবং ভালো মেটিং করতে পারে বন্ধুরা এই সময়টায়। তো লাইট জ্বালানো আমি মনে করি একটু দরকার। তো বন্ধুরা, সারা রাত নয়, আপনি নটা দশটা পর্যন্ত জ্বালিয়ে তারপরে বন্ধ করে দিন। দেখবেন যে খুব ভালো কিন্তু ওরা মেটিংটা করে এবং ভালো পেয়ারিং নেয়, এবং যাদের পাখি বাচ্চা ফোটাবে দেখবেন যে খুব ভালো ফিডও করায় ওই সময়। তো বন্ধুরা, লাইট জ্বালানো কিন্তু দরকার, এতে কিন্তু ভালো পেয়ারিংও করবে, ভালো মিটিংও করবে, তার ফলে কিন্তু খুব ভালো কিন্তু ব্রিডিংও আমরা পাবো। তো এবং আট নম্বর পয়েন্ট কী আছে বন্ধুরা, তো পাখি আমরা যে দোকান থেকে কিনে আনি, আমরা সুন্দর সুন্দর কালারগুলো দেখে আমরা পছন্দ করি, পাখির কালার দেখে আনি। তো অতি অবশ্যই ওই কালারের মধ্যে আপনি গ্রিন কালারের পাখি কিছু আনার চেষ্টা করতে হবে, আনার দরকারও। তার কারণ বন্ধুরা, এই কালারের পাখি কিন্তু খুব ভালো ব্রিড করে, ওয়াইল্ড বদ্রি হিসাবে আমরা চিনি। তো এই পাখিটা খুব ভালো ব্রিড করে এবং হঠাৎ করে এরা রোগ শোক হয় না। তো পাখিটা খুব ভালো ব্রিডিংও করবে, অনেকগুলো করে বাচ্চা করে এবং এরা বাচ্চা লালন পালন করতেও খুব পারে ভালো। তো সেই জন্য বন্ধুরা, সবুজ কালারের কিছু পাখি আপনি অ্যাড করুন আপনার কেজের মধ্যে, আপনার পাখিগুলোর মাঝ মধ্যে কিছু সবুজ পাখিও পালন করা শুরু করুন, বদ্রি পাখি, যেখানে দেখবেন যে খুব ভালো ব্রিড পাবেন এবং ওরা কিন্তু হঠাৎ করে অসুস্থও হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতাও ওদের খুব ভালো থাকে। তো এই কয়েকটা পয়েন্ট বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করলাম। তো এই পয়েন্টগুলো মাথায় রেখে যদি কাজ করতে পারেন তো অতি অবশ্যই কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর যেহেতু এখন শীতকাল, পাখির কিন্তু ব্রিডিং সিজন, পাখির থেকে ভালো ব্রিডিং কিন্তু আপনারা পাবেন। তো যে সকল নতুন দর্শক বন্ধুরা নতুন নতুন পাখি পুষেছেন বা নতুন নতুন পাখি পালন করা শুরু করেছেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি অবশ্যই দেখতে হবে। দেখলে কিন্তু আপনারা কিন্তু পাখির থেকে ভালো ব্রিডিংটা নিতে পারবেন। এই কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।